হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো, প্রত্যেক দিন যদি আপনি সকালবেলা বিছানায় বসে অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করেন, তাহলে আপনি কি ফল পাবেন। আজকের ভিডিওই এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনি পুরোটাই জানতে পারবেন যে কেন এই মন্ত্রটি জপ আপনি করবেন, আর সেটা বিছানায় শুয়ে শুয়ে রোজ সকালবেলা। তো জানার জন্য অবশ্যই সঙ্গে থাকতে হবে আপনাদের। আজকের ভিডিও আমরা আলোচনা করব, যেহেতু শ্রাবণ মাস চলছে, আর যদি সারা বছর নাও পারেন, এই শ্রাবণ মাসে অন্তত আপনি জপ করুন, তার সুফলটা আপনি হাতে নাতে পেয়ে যাবেন। তো শ্রাবণ মাস মানেই কিন্তু মহাদেবের মাস, আর শ্রাবণ মাস হচ্ছে শিবের খুব প্রিয়। আর এই শ্রাবণ মাসে শিবের পছন্দের জিনিসগুলো যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু দারুণ সুফল আমরাই লাভ করতে পারি। তাই শ্রাবণ মাসে প্রত্যেক দিন যদি ওম নমঃ শিবায় ওই মন্ত্রটি জপ করেন, তাহলে কি ফল পাবেন, কি আছে এই মন্ত্রের মধ্যে, কি আছে এই মন্ত্রের উপকারিতা কি, আমরা আজকের ভিডিও আপনাদের জানাবো। প্রথমে আপনাকে এই মন্ত্রের অর্থটা কি, এই মন্ত্রের যে শব্দগুলো রয়েছে তার অর্থ কি আপনাকে জানতে হবে। সংস্কৃত ভাষায় ওম এই শব্দের অর্থ হচ্ছে কোটি কোটি বছর আগে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে এই মহাশূন্যে শুধু একটা শব্দ তরঙ্গের অস্তিত্ব ছিল, আর এই শব্দ তরঙ্গ থেকেই ওম শব্দটির উৎপত্তি হয়েছে, তারপরে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। এই মহাদেবের আরাধনা করার জন্য সব থেকে উল্লেখযোগ্য মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায়। শিব পুজোর এই মন্ত্র হাজার বছরেরও বেশি সময় ধরে কিন্তু প্রচলিত। তাই ভারতীয় সংস্কৃতিতে ওম নমঃ শিবায় থেকে বেশি প্রচলিত মন্ত্র আর নেই। শৈব ধর্মের উপাসকদের জন্য সব থেকে তাৎপর্যপূর্ণ মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায়। আর ওম নমঃ শিবায় শুধু মহাদেবের আরাধনার মন্ত্র নয়, এটা আসলে নিজের আসল সত্তাকে উপলব্ধি করার পথ। নিজের মনের মধ্যে ডোব দিতে এই মন্ত্র যুগ যুগ ধরে উচ্চারণ করে এসেছেন মুনি ঋষিরা। ওম নমঃ শিবায় মন্ত্রের মধ্যে একটা ভাইব্রেশন অর্থাৎ শব্দ তরঙ্গ রয়েছে, আর এই শব্দ তরঙ্গ আমাদের মনের বিশুদ্ধতম অন্তঃসত্ত্বাকে জাগ্রত করে দিচ্ছে। ওম নমঃ শিবায় মন্ত্রের অর্থ কি?
এই ওম নমঃ শিবায় মন্ত্রের অর্থ এগুলোই। তাই ওম নমঃ শিবায় মন্ত্রটা আপনি যদি জপ করেন, কারণ শিবকে যখন প্রণাম করছেন, মহাদেবকে প্রণাম করছেন, তখন যদি ওম নমঃ শিবায় এটা জপ করেন, তাহলে নিজের অন্তর্নিহিত শক্তিকে উপলব্ধি করে তাকে সম্মান জানানো হচ্ছে। কারণ হিন্দু ধর্মমত অনুযায়ী আমাদের সবার বিবেকে মহাদেবের বাস আছে। তাই নমঃ শিবায় এই পাঁচটা শব্দের আলাদা আলাদা অর্থ আছে। ন মাটির প্রতিনিধিত্ব করছে, ম জলের কথা বোঝাচ্ছে, সি আগুনের প্রতিভূ, বা হলো বাতাস, আর অন্তস্থ হচ্ছে অন্যান্য সব কিছুরই প্রতিনিধিত্ব করছে। আমাদের জীবনের সঙ্গে এই পঞ্চতত্ত্ব নানাভাবে জড়িত। আমাদের হাতে পাঁচটা আঙুল আছে, পায়ের পাতায় পাঁচটা আঙুল আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, পঞ্চভূত আছে, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। মহাদেবেরও রয়েছে পাঁচটা কাজ। তার দায়িত্ব হচ্ছে সৃষ্টি করা, পালন করা, বিশুদ্ধ করা, আচ্ছাদিত করা, উন্মুক্ত করা। তাই ওম নমঃ শিবায় মন্ত্রটা আমাদের অন্তরাত্মাকে বিশুদ্ধ করে দিচ্ছে, আমাদের সকল কাজকর্মে অশুভ প্রভাবকে নিয়ন্ত্রণ করছে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের কাজ অর্থাৎ গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, চোখে দেখা, অনুভব করা, কানে শোনাকে পরিশুদ্ধ করছে এই মন্ত্র। আর এই মন্ত্র সঠিকভাবে উচ্চারণ অভ্যাস করতে পারলে আমরা মাটির শক্তি, জলের তারল্য, আগুনের উত্তাপ, বায়ুর গতি এগুলো অনুভব করতে পারি। তাই ওম নমঃ শিবায় মন্ত্রটি যদি আপনি প্রত্যেক দিন জপ করতে পারেন, অবশ্যই সেটা যদি সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই বিছানায় শুয়ে শুয়েই যদি আপনি এটা জপ করতে পারেন, বিশেষ করে এই শ্রাবণ মাসে, তাহলে এর দারুণ ফল আপনি লাভ করবেন। কারণ এই মন্ত্রের মাহাত্ম্য শক্তি আপনাকে অবাক করে দিতে পারে। শাস্ত্র মতে ওম নমঃ শিবায় মন্ত্রকে বলা হয় পঞ্চাক্ষরী মন্ত্র, কারণ এতে পাঁচটা অক্ষর আছে। তাই আপনাকে অবশ্যই এই মন্ত্রটা উচ্চারণ করতে হবে। যতবার পারবেন আপনি উচ্চারণ করবেন। যদি একদম বেশি না পারেন তাহলে অন্তত একুশ বার করে জপ আপনি করুন। কারণ এই মন্ত্র জপ করলে প্রথমেই মনের মধ্যে একটা শক্তিশালী একটা জায়গা মনকে শক্তি দিতে সহযোগিতা করবে। আপনি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার আগে যদি এই মন্ত্র বিছানায় শুয়ে শুয়ে মনে মনে জপ করেন, তাহলে মনের মধ্যে একটা শক্তি পাবেন, যে শক্তিটা আপনার জীবনকে সারা দিনটাকে উপভোগ করাতে শক্তিদায়ক করে দেবে, যেখানে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি যেটা হয়তো ভয়ভীতির মধ্যে রয়েছেন সেখান থেকেও বেরিয়ে আসতে পারবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি এগুলো বাড়াতে পারবেন, কারণ এই মন্ত্রের মধ্যেই শিব তত্ত্বের এক বিশেষ শক্তি আছে।
শিব মানেই হচ্ছে ধৈর্য, পরাক্রম আর ত্যাগের প্রতীক। তাই এই মন্ত্র উচ্চারণ করলে মন ও শরীর দুটোই কিন্তু একটা অদ্ভুত প্রশান্তিতে চলে আসে। তাই আপনাকে মানসিক চাপ যদি কমাতে হয়, তাহলেও কিন্তু নেগেটিভ এনার্জি দূর যদি করতে হয়, যদি আত্মবিশ্বাস বাড়াতে হয়, তাহলে এই মন্ত্র আপনি প্রত্যেক দিন জপ করুন। মনের যে রাগ ভেতরে রয়েছে সেখান থেকেও মুক্তি পাবেন। কি করবেন? আপনি দুবার করতে পারেন। এক, সকালবেলা ঘুম থেকে ওঠার আগে আপনি অবশ্যই শুয়ে শুয়ে করবেন। আর যদি তা না পারেন বা যদি দুবারই পারেন, দুবারই করতে পারেন। আর একবার হচ্ছে রাতে ঘুমের আগে শোবার সময় মন শান্ত করে এটা অভ্যাস করুন। চোখ বন্ধ করে এক মনঃসংযোগে বলুন ওম নমঃ শিবায়। আর এই সময়ে অন্য কোনো চিন্তা করবেন না, শুধু শিবের মুখটাকে আপনি মনের মধ্যে জাগ্রত করুন। দেখুন দারুণ ফল পাবেন। যদি একশো আটবার করতে পারেন খুব ভালো, যদি সময় না থাকে অন্তত একুশ বার আপনি জপ করুন। শ্রাবণ মাস চলছে, সব থেকে শিবের প্রিয় মাস। এই মাসে আপনি অবশ্যই জপ করে দেখুন, এর দারুণ সুফল আপনি কিন্তু লাভ করবেনই করবেন। ভিডিওটি আজ কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।